Hello friends, Ratna's Kitchen সকলকে স্বাগত। আজকে বানাবো চিকেন দিয়ে ব্রেড পকোড়া। তো কি কি নিয়েছি আমি সেগুলো বলে নিই। নিয়েছি এখানে ব্রেড, নিয়েছি এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, এই রসুন কুচি, ক্যাপসিকাম কুচি, আর নিয়েছি কিমা, এর মধ্যে লঙ্কা মানে রয়েছে, আর নিয়েছি নুন, আর এমনি লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি গরম মশলা। এবার স্টাফিংটাকে তৈরি করে নেব। অল্প একটুখানি লঙ্কা দেবো, যেহেতু লঙ্কা রয়েছে, আর দিয়ে দেবো শাহি গরম মশলা, খুবই সামান্য দেব। এবার নুন কিন্তু আন্দাজ মতন নিয়েছি, আর এই কিমার মধ্যে আমি সামান্য একটুখানি পাতিলেবুর রস দিয়েছি। এবার সব একসঙ্গে করে নিয়ে এটাকে একটুখানি রেডি করে নেবো। আর সামান্য একটুখানি বাটার দিয়ে এটাকে মেখে নেবো, যাতে মানে স্টাফিংটা খেতে খুব সুন্দর মখমলে হয়। এবার একটা থালার মধ্যে জল নিয়েছি, আর ব্রেডগুলোকে হালকা করে চুবিয়ে নেবো। ভিজিয়ে নিয়েছিলাম, আর জলটাকে সোক করে ফেলে দেবো। এবার একটুখানি স্টাফিং নিয়ে গোল করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটাকে পুরোটাই র্যাপ করে দেবো। একদম পুরো কভার হয়ে গেছে, ভেতরে যে কিমা আছে একদম বোঝা যাচ্ছে না। আর আরেকটা করে নেবো। এটা রেডি করে নিয়েছি, আর কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার এই একটা একটা করে এটাকে ছেড়ে দেবো। তেলটা মোটামুটি হয়ে গেছে, আঁচটাকে কম দিয়ে এটাকে ফ্রাই করে নিতে হবে। পাউরুটির যে ধারগুলো ছিল ওগুলোকে আমি আর ছাড়াইনি, কিন্তু তাতেও কোনো মানে খেতে কিন্তু কোনো একদম অসুবিধা হবে না, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আঁচটা প্রথমে মিডিয়াম টু লোতে করে রেখেছিলাম, যাতে ভেতরে কুক হয়ে যায়। পকোড়াগুলো, চিকেন ব্রেড পকোড়া যেটাগুলো আমি বানাচ্ছি, এগুলো কিন্তু মানে যে কোনো ছুটির দিনে অবশ্যই কিন্তু ট্রাই করা যায়। ভীষণ পাউরুটি যদি ঘরে থাকে এইভাবে অবশ্যই কিন্তু বানাবেন। আর এটাকে গোল্ডেন ব্রাউন করে নামাবো। আর যে কোনো ছুটির দিনে অবশ্যই বানাতে পারেন, গেস্ট আসলেও তাই, আর খেতে ভীষণ ভালো হয়। এইগুলো একটু একটু পরে এগুলোকে নামিয়ে আমি প্লেটিং করে দেখাচ্ছি। কেমন লাগলো আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার ট্রাই করবেন আর কমেন্টস করবেন কেমন আপনারা বানালেন, খেলেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেশি বেশি করে প্লিজ শেয়ার করবেন। বাই।